সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sachcha Ador's Mom's Blog আপনাদেরকে স্বাগতম। আশা করছি আপনারা যে যেখানে আছেন অবশ্য ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আমার ব্লগটা হবে আজকে আঞ্চলিক ভাষায়। তো আর ভিডিও কেন আনার একখানা চাইয়েন, চাইতে চাইতে আনার কাছে ভালো লাগে উঠবো। আর ভালো লাগলে আনারা চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন আর সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আর একটা লাইক দিয়ে যাইয়েন। তো আই তো আর বাপের বাড়িতে আছি, তো আই আর বাপের ঘরের হকান দিয়ে একখানা ভিডিও করে লইছি। আর রিসান মায়ের ভালোবাসা, এই মুরগিটা আর তার বাচ্চাদের দেখলে বোঝা যায় তার মায়ের ভালোবাসা কিরকম। তো যাই হোক, তুই এনতে I okay কেলা গাছ আইছি, কেলা গাছ গেল একটু ভিডিও করে লইছি। সান ছোটবেলায় আগে কত কেলা গাছের থোড় হাড়ি খাইছি, তেতি দি বানাই খাইছি, কত মজা লাগছে। তো আই আঙ্গ উত্তর দিয়ে চলে আইছি, উত্তর দিয়ে আই এই যে সই গাছ এখন কি সুন্দর সই দেখ। আরে রিসান কি সুন্দর সই গাছ, সই দড়ি রয়েছে, হুল দড়ি রয়েছে। এটা হচ্ছে আঙ্গ বাড়ির উত্তর উত্তর দি উত্তর সাইড। তো আমি একটু এনতে ভিডিও করে লইছি। আর কর্মা গাছ, কদু গাছ। তো আয়ান চলে গেছে আঙ্গ বাইর হুবি দি। এই যে মুলার শাক দেখছেন, মুলার শাক আছে, এরপরে ডুল্লার শাক আছে। এই যে মূলার লগে ডুল্লা বাইনে রাখছে, কি সুন্দর সুন্দর মূলা ডুল্লা। এই ডুল্লার শাক কেন্দ্রে যদি হুন্ডি মাছ দি একবারে হুনা হুনা করে রাঁধে, এত মজা লাগে, এত স্বাদ হয় জানেননি। রাঁধে সেই নানারা এত স্বাদ লাগে। আর এই মূলার শাক গানটা যদি ভাজি করে তো রন দি হেজ দি আরও কত মজা লাগে। তার অনেক এনেছে পালং পালং শাক উড়ে লই গেছে অবশ্য বিজ্ঞানী, উড়ে নিয়ে এগেন এগেন উড়ে নিয়ে খাইয়া লাইছে। আর এদিকে সান লাউ ধরে রয়েছে, লাউ মানে কদু আর কি, কদু ধরে রয়েছে সান। আর এখান থেকে এখান তো হচ্ছে ধনিয়া হাতা হয়েছে সান, ধনিয়া হাতা উড়ে উড়ে লই গেছে, কিছু আছে। এই যে আমি একটু ভিডিও করে লইছি। আর ইয়ানো এই যে চুয়া বাইম গাছ, কুমড়া গাছ। আরে দেখছেন নি সবুজে এককারি ঢাকা চার কিনার। আর ওই ইয়ান আঙ্গ মসজিদ, আঙ্গ এই মসজিদ বেকে নামাজ পড়ে। এটা আঙ্গ বাড়ির রাস্তা ওই যে সান গাড়ি যায়। আর অনেক সান হুরুতুন উডি হাঁস এখন একটু গার হানি গানি একটু জড়াইতে আছে। তো আর ভিডিও কান আজকাল লাই এই পর্যন্ত, আবারও চেষ্টা করি নতুন আর কান ভিডিও আইয়ন লাই। সেই পর্যন্ত আপনারা বেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।